ঘরে যদি শুধু থাকে কাঁচা চিড়ে আর দুটো আলু, তাহলে খুব সাধারণভাবেই বানিয়ে নেওয়া যেতে পারে অসাধারণ একটা রেসিপি। আর কি সেই রান্নাটা এবং তার রেসিপিটা কীরকম হতে পারে জানতে হলে একসাথে কন্টিনিউ করো এই ছোট্ট ভিডিওটা। তো সবার আগে আলুগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। পর উনুনে কড়াই চাপিয়ে আগুনের আঁচে তা গরম করে নিয়ে তার মধ্যে তেল দিয়ে দিতে হবে এবং তার মধ্যে দিয়ে দিতে হবে একে একে পাঁচ ফোড়ন লঙ্কা এবং আদা। একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেবো আমরা সেই ছোট্ট ছোট্ট করে কেটে রাখা আলুগুলো। আর আলুগুলো যাতে সহজেই নরম হয়ে আসে এর জন্য তার মধ্যে একটু একটু করে লবণ দিয়ে দেবো। আমি রান্নায় ব্যবহার করেছিলাম সাদা তেল। তোমরা যারা সর্ষের তেল খেতে ভালোবাসো তারা সর্ষের তেলও দিতে পারো। যে কোনো তেলেই এই রান্নাটা খুব সুন্দর লাগে। এরপর আলুটা যখন নরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। আর তারপরে সম্পূর্ণ আলুটা আবারও নেড়ে চেড়ে নেব। ধীরে ধীরে আলুটা হয়ে আসবে। আর আলুটা হয়ে এলেই এর মধ্যে দিয়ে দেবো আমাদের ভিজিয়ে রাখা চিড়ে। আর হ্যাঁ, চিড়েটা অবশ্যই প্রথমে ভালোভাবে ধুয়ে ঝরঝরে করে রাখতে হবে। এরপর এর মধ্যে ধীরে ধীরে লবণ আরেকটু দিয়ে দেবো এবং সাথে একটু চিনিও দিয়ে দেবো। এই দেখো কি সুন্দর হয়ে এসেছে টেক্সচারটা। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের চিড়ে আর আলু দিয়ে তৈরি ভাজা। আমাদের বাড়িতে তৈরি আলু দিয়ে চিড়ে ভাজাটা দারুণ হয়েছিল। তোমরা একদিন তৈরি করে বলো তো কেমন হলো।